একজন মুনাফিক ছিলেন লুবিত ইবনে আসাম নামক একজন মুনাফিক। ওই মুনাফিক ছিলেন ইবনে জুরাইক গোত্রের একজন মুনাফিক। আল্লাহর নবীকে জাদুটনা করেছিলেন, জাদুটনা করেছিলেন। জাদুটনা করে আমার নবী চোদ্দ দিন পর্যন্ত বিছানা থেকে উঠতে পারেন নাই, নবীজি খাইতে পারেন নাই, শুয়ে শুয়ে শুধু দিন কাটাচ্ছেন, প্রহর গনছেন, রাত দিন প্রহর গনছেন। আমার নবীজি আস্তে আস্তে শুকায়া যাচ্ছেন, শুকায়া যাচ্ছেন। আমার নবীজি এমন অবস্থায় পড়লেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার অবস্থায় নবীজি আস্তে আস্তে একবারে বিছানার মধ্যে শুকায়া যাচ্ছে। জুড়ে কন্যা নাউজুবিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। মহান আল্লাহ তাআলা তার কালামে ইরশাদ করেন, হে ঈমানদার সম্প্রদায়, তোমরা ঈমানে দাখিল করো, প্রবেশ করো, প্রবেশ করার মতো তোমরা পরিপূর্ণভাবে ঈমানে দাখিল করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। কারণ তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল করো, ইসলামে প্রবেশ করো করার মতো শয়তানের পদাঙ্কন অবলম্বন করিও না। কথা বলেন ঠিক কিনা? কারণ কারণ হলো শয়তান আপনার আমার প্রকাশ্য শত্রু, স্পষ্ট শত্রু হলো শয়তান। এই শয়তানের পদাঙ্কন অনুসরণ করা যাবে না, ঠিক কিনা? কারণ আজকের রাত, এই ডিসেম্বর মাসের একত্রিশ তারিখের রাত, আজকের রাত্রের মধ্যে কিছু মানুষকে শয়তানে ধরবে, কথা বলুন ঠিক কিনা? একটু পরে উদযাপিত হবে হ্যাপি নিউ ইয়ার, ঠিক না?
Happy new year. এই রাত একটা শয়তানে মানুষকে আচরণ করবে, শয়তানি কিছু কার্যকলাপ করবে। যখন রাত বারোটার পর জিরো জিরো আওয়ার প্রতিষ্ঠিত হয়ে যাবে, দুই হাজার ছাব্বিশ সালের প্রথম মিনিটটা শুরু হয়ে যাবে, তখন কিছু কুলাঙ্গার, কিছু নাফরমান, কিছু বদমাইশ, কিছু কুলাঙ্গার তারা এই রাত্রের মধ্যে নিউ হ্যাপি নিউ ইয়ার উদযাপন করবে। সেই রাত্রে বছরের প্রথম দিন হিসেবে স্বাগত জানাবে, ছাব্বিশ সালটাকে স্বাগত জানাবে। কোন ঠিক কিনা? এরকম আজকে হবে কিনা? Thirty first night, thirty first night তারা উদযাপন করবে। ওই সমস্ত মানুষ হলো তারা শয়তানের পদাঙ্কনকারী। কথা বলুন ঠিক কিনা? এই রাত কোথায় থেকে আসলো একটু আমরা জানতে হবে। জানুস, প্রাচীন কালে একটা মূর্তির নাম ছিল জানুস। এই জানুস মূর্তি তাদের তার সামনে দিয়েও মুখ ছিল, পিছন দিয়েও মুখ ছিল। ওই মূর্তিটাকে তারা তারা এই মূর্তির এই দেবতার তারা পূজা করত, তাকে সম্বোধন করত, তার অনুসরণ করত, ওই মূর্তির পূজা করত এবং তাকে চুম্বু দিত, তার পায়ে সেজদা করত, তার তাকে মান্যত চলত এবং সে তাদের তাদেরকে ওই সামনের যত আপদ বিপদ বালা মুসিবত আছে সব কিছু থেকে রক্ষা করবে এবং পিছনে যা সমস্ত গুনাহ খাতা করে ফেলেছে সব মাফ করে দিবে। ওই সমস্ত পিছনের গুনাহ মাফ পাওয়ার জন্য, সমস্ত অপরাধকে মাফ পাওয়ার জন্য, নাজাত পাওয়ার জন্য, সামনের ভবিষ্যৎ আরো ভালো হওয়ার জন্য তাদের এই আকীদা হলো এই জানুস নামের মূর্তির পূজা করতেন। জোরে কন নাউজুবিল্লাহ। এই জানুস নামক মূর্তিটার নাম অনুসরণ করে তারা জানুয়ারি নাম দিয়েছে প্রাচীন কাল থেকে। এই হলো জানুয়ারি। এই জানুয়ারির প্রথম রাত যখন তারা উদযাপিত করবে, থার্টি ফার্স্ট নাইট, এই রাতটা, এই রাত্রে যারা এই যে আমি কথাগুলো বললাম, কোন মুসলমান, কোন মুসলমানের সন্তান কি এই রাত্রে এরকম উদযাপন করতে পারে? কখনো পারে না। আল্লাহ তাআলা বলে, শয়তান হলো আপনার আমার প্রকাশ্য শত্রু, প্রকাশ্য দুশমন। এই শয়তানের অনুসরণ করা যাবে না। কারণ শয়তান কিভাবে প্রকাশ্য শত্রু?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দেওয়ার কালীন মদিনার মধ্যে অবস্থানরত অবস্থার মধ্যে একজন মুনাফিক ছিলেন, একজন মুনাফিক ছিলেন লবিত ইবনে আসাম নামক একজন মুনাফিক। ওই মুনাফিক ছিলেন ইবনে জুরাইক গোত্রের একজন মুনাফিক। আল্লাহর নবীকে জাদুটনা করেছিলেন, জাদুটনা করেছিলেন। জাদুটনা করে আমার নবী চোদ্দ দিন পর্যন্ত বিছানা থেকে উঠতে পারেন নাই, নবীজি খাইতে পারেন নাই, শুয়ে শুয়ে শুধু দিন কাটাচ্ছেন, প্রহর গুনছেন, রাত দিন প্রহর গুনছেন। আমার নবীজি আস্তে আস্তে শুকায়া যাচ্ছেন, শুকায়া যাচ্ছেন। আমার নবীজি এমন অবস্থায় পড়লেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার অবস্থায় নবীজি আস্তে আস্তে একবারে বিছানার মধ্যে শুকায়া যাচ্ছে। জুড়ে কন্যা নাউজুবিল্লাহ। এই লাবিদ ইবনে আসাম, এই নাফরমান, এই মুনাফিক আমার নবীর নাম দিয়ে আমার নবীকে জাদুটনা করেছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রক্ষা পেলেন? আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস মারিফুল কোরআনের মধ্যে উল্লেখিত আছে, ঘটনাটা উল্লেখিত আছে। নবীজির শুয়া রইলেন, ঘুমায়া রইলেন, নবীজির পায়ের কাছে একজন মানুষ দাঁড়ানো, নবীজির মাথার কাছে একজন মানুষ দাঁড়ানো। পা দাঁড়ানো লোকটি প্রশ্ন করলো মাথা দাঁড়ানো লোকটিকে, হে ভাই, এই লোকটার কি হয়েছে? এবং মাথা লোকটা দাঁড়াইয়া বলতেছে, ওই লোকটা তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন লাবিত ইবনে মুনাফিক তাকে জাদুটনা করেছে। ওই জাদুটনাটা এমন ভাবে করেছে, একটা চুলের মধ্যে এগারোটা গিরা দিয়েছে, এগারোটা গিরা দিয়েছে, এগারোটা পুতকার করেছে, এগারোটা পুৎকার করেছে, এগারোটা গিরা দিয়েছে। লম্বা চুলের মধ্যে, নারীদের চুলের মধ্যে লম্বা এগারোটা গিরা দিয়েছে। এই এগারোটা গিরা দেওয়া চুলটা একটা সিঁড়ির মধ্যে এটা পেঁচাইছে। এই সিঁড়িটাকে একটা পাথর গর্তের মধ্যে, একটা গুহার মধ্যে, পুষ্করণীর মধ্যে, একটা পুকুরের মধ্যে, এই তল পুকুরের মধ্যে একটা পাথর দিয়া চাপা দিয়া সিঁড়িটাকে আরেকটা পাথর দিয়া দুই পাথরের মধ্যে চাপা দিয়া ধরে রেখেছে। এই জাদু টনাটা করেছে ওই লাবিত ইবনে আসাম। জাদু টনা করার পর আমার নবী আস্তে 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 শুকায়া যাচ্ছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আমরা তো অনেকে কই জাদুটনা নাই হিতা, আরে মেয়ে আছে, জাদুটনা আছে। আমার নবীজি চোদ্দ দিন পর্যন্ত বিছানার মধ্যে শুয়ে রইলেন। এই চোদ্দ থেকে আবিষ্কার করে করোনার কোয়ারেন্টাইন দিয়েছিলেন চোদ্দ দিন। কথা বলেন ঠিক কিনা? কোরআন হতে বিজ্ঞান, আমার নবীর আদর্শ থেকে কোরআন হতে রিসার্চ করে ডাক্তাররা রিসার্চ করে এগুলি বের করে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের থেকে বড় বিজ্ঞান কোন আছে? আমার প্রাণের বাইরা এই কোরআন রিসার্চ করে যখন তারা দেখলো আমার নবীজি চোদ্দ দিন পর্যন্ত এই শোয়া অবস্থায় জাদুটনা অবস্থার মধ্যে লিপ্ত ছিলেন। আমার নবীজির এই বর্ণনা যখন মাতাওয়ালা লোকটা যখন বর্ণনাটা দিল, আমার নবীজির স্বপ্ন ঘুম ভেঙে গেল, স্বপ্ন ভেঙে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে ডাকে আনলেন, ও আমার সাহাবীরা, এই যে পুকুরটা আছে, এই পুকুরটা নির্দিষ্ট করে পুকুরটা নবীজি ইশারা করে দেখাইয়া দিলেন, এইটা সেচো। এইটা সেচার পরে দেখলো একটা পাথর আর একটা পাথরের মধ্যে চাবা দিয়া আমার নবীজিকে জাদুটনা করে যেইভাবে নবীজি স্বপ্নে দেখেছিলেন ওই সিরিনিটা উদ্ধার করলেন। সিরিনির মধ্যে একটা লম্বা চুল, ওই চুলটার মধ্যে এগারোটা গিরো, এই এগারোটা গিরো আমার নবীজি দেখলেন, নবীজির সামনে আনলেন। জিবরাইল আলাইহিস সালাম নাজিল হয়ে গেলেন। আর জিবরাইল আলাইহিস সালাম নাজিল হয়ে সেই দিন দুইটা সূরা নাজিল হয়ে গেল মদিনার মধ্যে। এই দুইটা সূরা নাজিল হয়ে গেল। আপনি আমি সবাই জানি এই দুইটা সূরা, সূরায়ে নাস এবং সূরায়ে ফালাক। কন্যা সুবহানাল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম দুইটা সূরা নিয়ে আসলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই ফালাক আর নাস সূরাটা, এই দুইটা সূরা আইনা আমার নবীর কাছে ডাক দেয়া বলে, নবী গো, পেরেশানি হওয়ার কিছুই নাই, আমার আল্লাহ আপনার কষ্ট দেখে আর সহ্য করতে পারেন নাই, আমাকে পাঠিয়ে দিয়েছে দুইটা সূরা দিয়ে। ওই দুইটা সূরা যখন আমার নবী পাঠ করে আর একটি একটি করে আয়াত পড়ে, একটি একটি করে গিরা ছুটে যায়। কোন সুবহানাল্লাহ, আরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আদমপুরবাসী, আমার মা ও বোনেরা, ভাই ও বোনেরা, আপনারা আপনাদেরকে আমি এই দুই একটা সবক দিয়ে যাই। আপনারা যখন কোনো দিন রাত্রে একাকার অবস্থায় বের হবেন, বাজার থেকে আসা আসা যাওয়ার সময়, যখন আপনারা প্রস্রাব পায়খানা করার সময় ঘর থেকে বের হবেন, আপনারা নির্জন নীরব নিস্তব্ধ এলাকার মধ্যে অবস্থান করবেন, শরীরটা ভই ভই লাগে এমন অবস্থান করেন, তখন সাথে সাথে এই সূরায়ে নাস এবং সূরায়ে ফালাক পইরা নিজের শরীরের মধ্যে যখন ফুৎকার করবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শয়তান ওই ব্যক্তিকে আর দেখতে পাই না। সুবহানাল্লাহ। মন থাকবে ইনশাআল্লাহ। সূরা নাস এবং সূরা ফালাক পইরা যখন আপনি আপনার শরীরটাকে পইরা ঘুমাবেন, আপনার আর দূর স্বপ্ন দেখবেন না, খারাপ স্বপ্ন দেখবেন না। আপনি সূরা নাস এবং সূরা ফালাক যখন আপনি ফুৎকার দিবেন, পইরা শরীরটাকে বাঁধবেন, বাইন্দা ঘুমাবেন, আপনাকে ওই যে আমাদের ঘুমাইলে আমাদেরকে ভূতে দেখতে ধরে, কোন বুবা ধরছে, এই ভূত আর ধরবে না। আপনি যখন নির্জন কোন জায়গার মধ্যে একাকার অবস্থায় থাকবেন, তখন আপনি সূরা নাস সূরা ফালাক পইরা যখন ফুৎকার দিবে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তিকে আর শয়তান বালা মুসিবত তাকে আর দেখে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এটা করা যাবে তো ইনশাআল্লাহ। এবার আসুন, আল্লাহ তাআলা বলেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই খান্নাস নামক শয়তান থেকে আপনি আমি বিতাড়িত থাকতে হবে। ফানা চাই আল্লাহর কাছে, আল্লাহ গো ওই খান্নাস নামক শয়তানকে, শয়তান থেকে তুমি আমাকে ফানা দাও, ঠিক কি না? আল্লাহ তাআলা বলে, পৃথিবীর মধ্যে এমন কোন মাখলুকাত আমি সৃষ্টি করি নাই যে মাখলুকাত শয়তান থেকে বাঁচতে পারবে, কারণ আমি প্রত্যেকটা মানুষের সাথে আমি শয়তান নিযুক্ত করেছি। একটা কুমন্ত্রণালয় শয়তান, একটা খন্নাস আপনার আমার কাছে আল্লাহ নিযুক্ত করে রেখেছেন। আপনার আমার বাঁচার মতো আর কোনো উপায় নাই। তাহলে এখন কেমনে কি করব? আপনার আমার বাঁচার মতো কোনো উপায় নাই, তাহলে আমি শয়তান থেকে আমি কিভাবে বাঁচব? আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আমার বান্দারা, একটা উপায় আছে। শয়তান থেকে কখনো কোনো মানুষ বাঁচার মতো উপায় নাই, কারণ শয়তান প্রত্যেকটা মানুষের কাছে লেগে আছে। ওই শয়তান থেকে বাঁচার একমাত্র আল্লাহই পারে ওই ব্যক্তিটাকে বাঁচাতে। প্রত্যেকটা মানুষকে বাঁচাতে কে পারে? আল্লাহ। কিভাবে পারো? ছোট্ট একটা উদাহরণ দিই। এক মালিকের বাড়ির মধ্যে কুকুর পালে, কুকুর আছে না এরকম? বাড়ির মধ্যে লিখেছে কুকুর হতে সাবধান, একটা কুকুর আছে পালিত কুকুর, ওই কুকুরটার কারণে কোনো মানুষ বাড়ির ভিতরে ঢুকতে পারে না, আছে কি না? ওই কুকুরটার কারণে বাড়ির মধ্যে যাইতে পারে না, গেটের সামনে যাইতে পারে না, ভিতরে ঢুকতে পারে না। ওই কুকুরের আক্রমণের কারণে মানুষ তার মালিক হেফাজত তাকে, কথা বলুন ঠিক কিনা?
ওই কুকুরের কারণে যখন মানুষ আর ভিতরে ঢুকতে পারে না, তখন লেখা থাকে কুকুর হতে সাবধান। এই কুকুর থেকে কেউ ডিঙ্গায়া যাওয়ার মতো ক্ষমতা আছে? এই কোন বান্দার আছে? কোন ব্যক্তি পারবে? এই কুকুর থেকে আমার নবী বলে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ শয়তান থেকে বাঁচাইতে পারে না। এই কুকুর থেকে একমাত্র মালিক ছাড়া বাঁচাইতে পারে না। কথা বলুন ঠিক কিনা? আপনি যখন মালিকের বাড়িতে ঢুকবেন তখন কুকুরটা আপনাকে বউ বউ গাউ বউ করে আপনাকে আটক করলো। দোতলা থেকে ওই কুকুরের মালিক যখন আ আ চু চু করলো, সঙ্গে সঙ্গে ওই মালিকটাকে ছেড়ে দিয়া মালিকের কাছে আইসা পড়লো। ওই মানুষটাকে ছেড়ে দিয়ে কুকুরটা মালিকের কাছে মালিকের কাছে যখন এসে পড়লো, আইসা মালিকের কাছে লেজটা হেলাইতে থাকে, নাড়াইতে থাকে, ঠিক কিনা? আপনি যেমন মুক্তি হয়ে গেলেন, মালিকের কাছে গিয়ে কথা বলতে পারলেন, দুতলায় উঠলেন, কুকুর হইতে আপনি নিরাপদ পায়া গেলেন। আল্লাহ তাআলা বলে এরকম ভাবে কোন বান্দা শয়তান থেকে বাঁচতে পারে না, কিন্তু আমার আল্লাহ যখন শয়তান থেকে বাঁচায় তখন আর ওই শয়তান আর দেখতে পাই না, ওই শয়তান আর বাধা দিয়া পারে না। আল্লাহ যখন বাঁচায়, এই জন্য আমরা পানা চাই, আল্লাহ তোমার কাছে আমরা পানা চাই, শয়তানি ওয়াসওয়াসা থেকে আমরা পানা চাই। কথা বলেন ঠিক কিনা? যখন আপনার আমি এই দোয়াটা পড়ি আর এই সূরাটা পড়ি, তখন আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। তখনই আল্লাহ তাআলা শয়তানকে কি করে বন্ধ করে দেয়, শয়তানকে আপনার তাকে তার দৃষ্টিকোণ থেকে আড়াল করে দেয়। তখনই আপনি আর আমি আল্লাহর দিদার হাসিল করতে পারি, তখনই আপনার আমি সফল কাম হইতে পারি। আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে এই শয়তানি ওয়াসওয়াসা থেকে, আজকের সেই থার্টি ফাইভ এই ফর্টি নাইনটা থেকে, এই কুসংস্কার থেকে, এই সমস্ত খারাপ কাজ থেকে আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে, আপনার আমার এলাকার যুবক ছেলেদেরকে, মেয়েদেরকে আল্লাহ যেন আপনাকে আমাকে হেফাজত করেন, সবাইকে যেন হেফাজত করেন, মুসলমানের সন্তানদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেন। সেই দোয়া এবং কামনা রেখে আল্লাহর কাছে আমরা সবাই ফরিয়াদ করি, জোরে বলে আমিন, আরো জোরে বলে আমিন।